আজকের রেসিপি দই পটল। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুতেই ভালো লাগবে। খুব সহজভাবেই এই রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নিন এই রান্নাটি। আসসালামু আলাইকুম, নার্গিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। এখানে আমি 7টা পটল নিয়েছি। পটলগুলোর খোসা এভাবে একটু রেখে খোসা ছাড়িয়ে নিয়ে গাগুলোকে চিড়ে নিয়েছি। পটলগুলো সর্ষের তেলে ফ্রাই করে নিচ্ছি। দিলাম সামান্য একটু নুন আর হলুদ গুঁড়ো। এখন পটলগুলোকে 7-8 মিনিট ফ্রাই করে নেব। লো ফ্লেমে ফ্রাই করতে হবে। পটলগুলো ফ্রাই হতে থাক, ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার চলে যাব অন্যদিকে। এবার দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ ধনে জিরে গুঁড়ো। জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। মাঝে মধ্যে দু একবার পটলগুলোকে নেড়ে দিয়েছি। 7-8 মিনিট পরে পটলগুলো প্রায় 60% সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলোকে তুলে নিলাম। ওই একই তেলে দিয়ে দিচ্ছি কালো জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, সামান্য একটু জল দিলাম আর দিলাম 1 চামচ আদা বাটা। এবার মশলাগুলো 2 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা হতে থাক, ততক্ষণে আমি গ্রেভিটা তৈরি করে নেব। তার জন্য আমি ভিজিয়ে রেখেছিলাম কয়েকটা কাজু, কয়েকটা আমন্ড বাদাম আর কিছুটা চিনে বাদাম। দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 3 চামচ মতো টক দই, যেটাকে ফেটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে আপাতত এটাকে আমি সাইড করে নিলাম। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলোকে দিয়ে আরও 2 মিনিট পটলের সাথে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি দিয়ে দিলাম। একটু জল অ্যাড করলাম। এবার আরও 3 মিনিট ভালো করে কষিয়ে নিলাম। ব্লেন্ড করে নেওয়া বাদাম আর দই দিয়ে দিলাম। মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার আরও একটু খুব অল্প পরিমাণে জল অ্যাড করলাম। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে এলাচ গুঁড়ো। এবার ফুটে এলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও 5 মিনিট। রান্নাটা হয়ে গেছে। শেষের দিকে গ্যাস অফ করে 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে স্ট্যান্ডিং টাইমে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আরও 5 মিনিট। আমার দই পটল একদম তৈরি হয়ে গেছে। তেজপাতাটা ফেলে দিলাম। এবার এটা সার্ভ করে নেব। আশা করি আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।